আমন্ত্রণ দেশ বাংলা, আপনাদের সঙ্গে আছে আমি সাইমন রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। নওগাঁর পাহাড়পুর বৌদ্ধ বিহারে নির্মিত হচ্ছে লেক সহ দৃষ্টিনন্দন সড়ক, নতুন রূপে দেখা যাবে ঐতিহাসিক এই স্থাপনাকে। এবং নিজের চেষ্টায় পাবনার সাথিয়ার ফরিদুল আজ কর্মচারী থেকে স্বত্বাধিকারী বোতাম কারখানার, কর্মসংস্থান করেছেন বহু মানুষের। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার যাব পুরো খবরে। নওগাঁর ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহারে নির্মাণ করা হচ্ছে লেক সহ দৃষ্টিনন্দন সড়ক। জেলা প্রশাসনের পক্ষে সড়ক বিভাগকে জমি হস্তান্তরের মাধ্যমে হলো এর শুভ সূচনা। নির্মাণ কাজ শেষ হলে নতুন রূপে দেখা যাবে ঐতিহাসিক এই স্থাপনাকে। এমন উদ্যোগে খুশি হওয়ার পাশাপাশি দ্রুত অধিগ্রহণকৃত জমির ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। নওগাঁ প্রতিনিধি আশরাফুল নয়নের প্রতিবেদন জানাচ্ছেন হাসান মাহমুদ।
ইউনেস্কো স্বীকৃত দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ঐতিহাসিক নিদর্শন নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহার। প্রতিদিন শত শত পর্যটক আসেন এখানে। তবে এবার পর্যটকদের সুরক্ষিত ভ্রমণের জন্য বিহারের প্রবেশপথ ও আধুনিক মানের লেক, লেকের পাড়ে বসার জায়গাসহ দৃষ্টিনন্দন রাস্তা নির্মাণের উদ্যোগ নিয়েছে সড়ক বিভাগ।
এটা উইথ হবে 34 ফিট, পাশে ফুটপাথ হবে এবং দৃষ্টিনন্দন লেক হবে, টয়লেট ব্যবস্থা আছে, রেস্টের ব্যবস্থা আছে এবং আধুনিক মানে আমরা একটা সড়ক তৈরি করব।
দর্শনার্থীদের যে আগে ভোগান্তি ছিল সেই ভোগান্তিটা একদিকে যেমন দূর হবে, পাশাপাশি পাহাড়পুরটা একটু অন্যভাবে বিশ্ববাসীর কাছে ফুটে উঠবে।
সম্প্রতি অধিগ্রহণকৃত জমি জেলা প্রশাসকের পক্ষ থেকে সড়ক বিভাগকে হস্তান্তরের মাধ্যমে এর শুভ সূচনা হয়। এতে পর্যটকদের ভোগান্তি কমার পাশাপাশি নতুন রূপে দেখা যাবে পাহাড়পুর বৌদ্ধবিহারকে।
সড়ক এবং আশেপাশের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা নওগাঁবাসী এজন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি।
একটাই আকুল আবেদন, যেহেতু সরকার এটা একোয়ার করছে, আমাদের টাকা দেওয়ার জন্য আমরা দূরত্ব পাই।
অধিগ্রহণ করা জমি সড়ক বিভাগকে আনুষ্ঠানিকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। অবিলম্বে কাজ শুরু হবে বলে জানান জেলা প্রশাসক।
এই কাজটাকে আর একটু ডিলে করার জন্য স্থানীয়ভাবে সমস্যা তৈরি করছে, বাট আমরা তাদের সাথে কথা বলে এটা দ্রুতই শুরু করার নির্দেশনা দিয়েছি। অফিসিয়ালি কাজের যে টেনিউর সেটি আসলে শুরু হয়ে গেছে এবং 2027 সাল নাগাদ এই রাস্তার কাজ শেষ হবে।
নতুন সড়কটি ইতিহাস, সংস্কৃতি ও আধুনিক অবকাঠামোর এক অনন্য মেলবন্ধন ঘটাবে, যা দেশের পর্যটন মানচিত্রে পাহাড়পুরকে বিশ্বব্যাপী বিশেষভাবে স্থান করে দেবে।
Desk report, Bangla TV.
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর আসনের জামায়াত ইসলামের মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদার মোটর শোভাযাত্রা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। বাঞ্ছারামপুরের মাতুরবাড়ি মোড় থেকে বাহেরচর পর্যন্ত বর্ণাঢ্য মোটর শোভাযাত্রা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামের বাঞ্ছারামপুর উপজেলার আমির মোহাম্মদ আবুল বাশার, সেক্রেটারি মোহাম্মদ শামীম নূর ইসলাম, সহকারী সেক্রেটারি মোহাম্মদ আলাউদ্দিন সাদি, সাবেক পৌর সভাপতি মাসুদুর রহমান সহ অনেকে। স্বপ্নই তাকে তৈরি করেছে কর্মচারী থেকে কারখানার মালিক। ফরিদুল ইসলাম ফকির একসময় ২,৫০০ টাকা বেতনে চাকরি করতেন বোতাম কারখানায়। চাকরি করলেও স্বপ্ন ছিল নিজে কিছু করার। কাজ শিখে ঝুঁকি নিয়ে চাকরি ছেড়ে শুরু করলেন নিজের ব্যবসা। তিনি এখন একটি বোতাম কারখানার মালিক। তার প্রতিষ্ঠানে তৈরি বোতাম দেশীয় চাহিদা মিটিয়ে রপ্তানি করছেন উন্নত রাষ্ট্রে। প্রতিষ্ঠানে কর্মসংস্থান হয়েছে শত শত মানুষের। গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ শহীদুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন সুরেয়া সীমা।
ফরিদুল ইসলাম ফকির পাবনা সাতিয়া থানার ময়জুদ্দিনের ছেলে। তিনি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ার পড়াশোনা করেছেন। শুরুতে তার প্রতিষ্ঠান ভাড়াতে চললেও এখন গাজীপুর মহানগরীর হায়দ্রাবাদ এলাকায় নিজস্ব জমিতে গড়ে উঠেছে অ্যাঞ্জেল বাটন লিমিটেড নামের তার এই বোতাম কারখানা।
এই প্যান্টনের এরকম নাম্বার।
শার্ট তৈরি করলে বোতাম লাগবেই। কেবল শার্ট নয়, পলো টি শার্ট, প্যান্ট সহ বিভিন্ন পোশাকে বোতামের প্রয়োজন। ফলে তৈরি পোশাকের সঙ্গে প্রচ্ছন্নভাবে বোতামের রপ্তানিও বাড়ছে। একসময় বোতাম পুরোটাই বিদেশ হতে আমদানি করা হতো। সেই বোতামের একটি বড় অংশ তৈরি হচ্ছে এখন দেশীয় কারখানায়। একটি বাটন তৈরি করতে 16 থেকে 17টি কেমিক্যাল লাগে। প্রতিদিন 2 টন কেমিক্যাল লাগে। উৎপাদন হয় 18 থেকে 20 হাজার কেজি বোতাম।
এখানে কাজ করে আমার খুব ভালো লাগে। এখানে অনেক নিরাপত্তা আছে, সব দিক থেকে আমরা অনেক সুবিধা পাই।
কেউ অসুস্থ হলে তার চিকিৎসার খরচ, এভাবে সবই পাওয়া যায়।
আমরা ঈদের সময় অনেক ধরনের অনেক কিছু পাই, স্যার আমাদেরকে অনেক সাহায্য করে।
বাংলাদেশের বোতাম ফ্যাক্টরির মধ্যে অ্যাঞ্জেল বোতাম লিমিটেড অন্যতম। বোতাম তৈরির জন্য পৃথিবীর সবচেয়ে দামি ও ভালো মেশিন এখন এই কারখানায়। বাটন জগতের যা আছে সব এখানে উৎপাদন করা হয়।
শুরুটা কি মাত্র আমার ২,৫০০ টাকা বেতনেই আমার জব কেরিয়ার শুরু। হ্যাঁ, আল্লাহ চেয়ে তো ওখান থেকে আল্লাহ পাক এখন আমি এখানে প্রায় তো ১৯ লক্ষ টাকা আমি স্যালারি দিতেছি। আমার এই একটা একটা পরিবার, এটা আমি পরিবার মনে করি, আমি তাদেরকে নিয়ে আমি গোছায় চলে, আমার অতীতকে আমি ভুলিনি।
Desk report, Bangla TV.
মানিকগঞ্জের সিংগাইর উপজেলার আব্দুল্লাহ নোমান নামে এক শিক্ষককে শ্রেণীকক্ষে শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনায় বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। বিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী মানিকগঞ্জ হেমায়েতপুরের আঞ্চলিক মহাসড়কে জয়মন্টপ এলাকায় বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করে। শিক্ষার্থীরা জানায়, বিদ্যালয় কমিটি গঠনকে কেন্দ্র করে শিক্ষক আব্দুল্লাহ নোমানকে বিদ্যালয়ের ভিতরে প্রবেশ করে স্থানীয় কিছু সন্ত্রাসী সাদ্দাম হোসেন ও একদল বহিরাগত ব্যক্তি ওই শিক্ষককে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এ সময় তারা অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানায়।
পাবনায় বিসিক কর্তৃক আয়োজিত 10 দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলার উদ্বোধন করা হয়েছে। মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের জেলা কার্যালয়ের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ শামীম হোসেনের সভাপতিত্বে মেলায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শরীফুল ইসলাম, বিসিক আঞ্চলিক কার্যালয় রাজশাহীর ব্যবস্থাপক দিলরুবা দীপ্তি, পাবনা বিসিক শিল্প মালিক সমিতির সভাপতি আফজাল হোসেন রাজা সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। মেলায় সর্বমোট 52টি স্টল রয়েছে। হবিগঞ্জে বিজিবির চোরাচালান বিরোধী অভিযানে 1 কোটি টাকার অধিক মূল্যের ভারতীয় গাঁজা, মদ, বিয়ার, জিরা, ফুচকা, বাসমতি চাল, বিভিন্ন প্রকার বিস্কুট, কম্বল ও যানবাহন জব্দ করা হয়েছে। সাতছড়ি তেলারিয়াপাড়া মহাসড়কের জগদীশপুর মুক্তিযোদ্ধা চত্বর এলাকায় বিজিবির সদস্যরা একটি ট্রাক তল্লাশি করে ভারত থেকে অবৈধ পথে আনা বিপুল পরিমাণ জিরা সহ ট্রাকটি জব্দ করে, যার আনুমানিক মূল্য 64,25,000 টাকা। এছাড়াও পৃথক দুটি অভিযানে ওই এলাকাতে ভারতীয় ফুচকা, বিস্কুট, কম্বল ও একটি পিকআপ জব্দ করা হয়, যার মূল্য প্রায় 32 লক্ষ টাকা। সব মিলিয়ে জব্দকৃত পণ্যের আনুমানিক বাজার মূল্য 99 লক্ষ টাকা বলে জানায় বিজিবি। 55 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজিলুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। দেশ বাংলায় নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। সুন্দরবনের দুবলার চরে শুরু হয়েছে 3 দিনের ঐতিহ্যবাহী রাস উৎসব। বুধবার ভোরে সাগরে পূর্ণ স্নানের মধ্য দিয়ে শেষ হবে। বিরতির পর দেশ বাংলা স্বাগত আরও একবার। সুন্দরবনের দুবলার চরে শুরু হয়েছে 3 দিনব্যাপী ঐতিহ্যবাহী রাস উৎসবের। সোমবার ভোর থেকে সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই ও ঢাংমারি স্টেশন থেকে পাশ নিয়ে হিন্দু ধর্মাবলম্বীরা যেতে শুরু করেছেন দুবলার চরে। সোমবার রাতে দুবলার চরের আলোর কোলে স্থাপিত অস্থায়ী মন্দিরে রাস পূজার আনুষ্ঠানিকতা শুরু হয়। বুধবার ভোরে সাগরে পূর্ণ স্নানের মধ্য দিয়ে শেষ হবে এ রাস উৎসব। তবে এবারও সেখানে থাকছে না রাস উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে থাকবে রাস মেলার আয়োজন এবং শুধু পূজা ও স্নান শেষে ফিরতে হবে পুণ্যার্থীদের। গাজীপুর জেলা যুবদলের সাবেক সভাপতি হারিস আহমেদের 22তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে।
গাজীপুর জেলা যুবদলের উদ্যোগে কায়সার গার্ডেনে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মোহাম্মদ রফিক উদ্দিন রফিকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান আফজাল হোসেন কায়সার। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান, সাবেক পৌর যুবদলের সদস্য হুমায়ুন সরকার সহ বিভিন্ন সংগঠনের নেতারা। বক্তারা হারিস উদ্দিনের আত্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাতে অংশ নেন। মুন্সিগঞ্জ সদর উপজেলায় নিখোঁজের 3 দিন পর হাত পা বাঁধা অবস্থায় এক অটো চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের রতনপুর এলাকায় আনসার ক্যাম্প সংলগ্ন একটি ডোবা থেকে অটোচালক মোহাম্মদ মজিবুল এর মরদেহ উদ্ধার করে পুলিশ। চাদর মোড়ানো অবস্থায় মরদেহ দেখে স্থানীয়রা পুলিশকে খবর দিলে পুলিশ মরদেহ উদ্ধার করে। মুন্সিগঞ্জ সদর থানার এসআই মোহাম্মদ সোহাগ ভূঁইয়া জানান, ময়নাতদন্তের পর বিস্তারিত জানা যাবে। বান্দরবানের উজানিপাড়া রাজগুরু মহাবৌদ্ধ বিহারে দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব উদযাপিত হয়েছে। বান্দরবানের উজানিপাড়া রাজগুরু মহাবৌদ্ধ বিহারে দায়ক দায়িকার আয়োজনে দানোত্তম এই শুভ কঠিন চীবর দানোৎসব উদযাপিত হয়। কঠিন চীবর দান উপলক্ষে বিশ্ব শান্তি মঙ্গল কামনায় সূত্রপাঠ, জাতীয় ধর্মীয় পতাকা উত্তোলন, পূজনীয় ভিক্ষু সংঘের প্রাতরাশ এবং বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোমাং রাজা বোমাগ্রি উচপ্রু সহ বিহারের দায়ক দায়িকা ও বৌদ্ধ ধর্মাবলম্বী নারী পুরুষেরা। বৌদ্ধ ধর্মাবলম্বীরা প্রবাণার পূর্ণিমার পরে পুরো মাস জুড়ে বিভিন্ন বৌদ্ধ বিহারে জড়ো হয়ে চীবর তৈরি করে বৌদ্ধ ভিক্ষুকের প্রদান করে। ঈশ্বরদীতে খায়রুল গ্রুপের উদ্যোগে স্বপ্নদ্বীপ রিসোর্ট একাদশ ও খায়রুল অ্যাগ্রো ফুড প্রোডাক্টস একাদশের মধ্যে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। খেলার উদ্বোধন করেন কৃষি ফাউন্ডেশনের জলবায়ু ও প্রাকৃতিক সম্পদ বিভাগের senior specialist doctor Mohammad Monowar Karim Khan. প্রধান অতিথি ছিলেন সলিমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আতিয়ার রহমান। খায়রুল গ্রুপের চেয়ারম্যান খায়রুল ইসলামের সভাপতিত্বে সময় উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না, ঈশ্বরদী সদর ফাঁড়ি পুলিশের ইনচার্জ পুলিশ পরিদর্শক আফজাল হোসেন, প্রধান শিক্ষক আনিসুর রহমান সহ অন্যান্যরা। খেলায় স্বপ্নদ্বীপ রিসোর্ট একাদশকে 34 রান 5 উইকেটে ও 8 ওভারে খায়রুল অ্যাগ্রোফুডস প্রোডাক্টসকে পরাজিত করে। শেষ করবো দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। নওগাঁর পাহাড়পুর বৌদ্ধ বিহারে নির্মিত হচ্ছে লেক সহ দৃষ্টিনন্দন সড়ক, নতুন রূপে দেখা যাবে ঐতিহাসিক স্থাপনাকে। নিজের চেষ্টায় পাবনার সাথিয়ার ফরিদুল আজ কর্মচারী থেকে স্বত্বাধিকারী, বোতাম কারখানার কর্মসংস্থান করেছেন বহু মানুষের। এবং সুন্দরবনের দুবলার চরে শুরু হয়েছে 3 দিনের ঐতিহ্যবাহী রাস উৎসব। বুধবার ভোরে সাগরে পূর্ণ স্নানের মধ্য দিয়ে শেষ হবে।
এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ দিনের বাংলা বিকেল 4টা 30 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।